হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Choya Ahmed ফিরে এসেছি তোমাদের মাঝে। আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে আমার স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে। আর এখানে আমার মন ভালো না, কারণ আমার যেতে লেট হয়ে গেছে। বলেছিলাম লেট হয়ে গেছে, আমি না আসা পর্যন্ত স্কুল অনুষ্ঠানও শুরু হয়নি। আমি এসেছি আর অনুষ্ঠান শুরু হয়েছে, আর এসেই আমার ডান্সটা সবার আগেই হয়েছে, যার কারণে তোমাদের সাথে আবার হ্যালো হাই করতে পারিনি, স্কুলের সবার সাথে পরিচয় করিয়ে দিতে পারিনি, আর ঠিকমতো ভিডিও উঠাতে পারিনি। যতটুকু পেরেছিলাম ততটুকুই ক্যারি করেছি। আর আমার এই নাচের ভিডিওটা ইউটিউবে আগে থেকেই আপলোড করা আছে, তোমরা ওইখান থেকে এনজয় করতে পারো। আমার আসতে দেরি হয়ে গেছিলো, তাই বলে আমি ভেবেছিলাম যে ম্যাম নাকি আবার আমার সাথে রাগ করে, কিন্তু যখন এসেছিলাম ম্যাম আমার সাজ দেখে অনেক খুশি হয়েছিল। গাইজ, আমার এই ম্যামটা কিন্তু দেখতে যেমন সুন্দর তেমনই স্মার্ট, আবার অনেক গুণবতী। গাইজ, আমার ম্যামটা কিন্তু অনেক ভালো। সর্বপ্রথম যখন ম্যাডামকে আমি দেখেছিলাম তখন আমি মনে করেছিলাম ম্যাম অনেক রাগী, কিন্তু যখন থেকে ম্যামের সাথে আমার ক্লাস হয় তখন আমি বুঝেছি যে ম্যাম এতটাও রাগী না, ম্যাম অনেক আদর করে সবাইকে, এবং আমাদের ম্যাম কিন্তু আমাদের মায়ের সমানই হয়। এবং গাইজ, এখন হচ্ছে আমাদের কিউট এবং ছোট্ট একটা জুনিয়র আপুর ডান্স। ওর সাজ, নাচের তাল, শাড়ি সব কিছুই গানের সাথে মিল ছিল। ও দেশাত্মবোধক একটা গানে ডান্স করেছিল, আর আমি গানটা এখানে অ্যাড করতে পারিনি। এবং ওর নাচের পরে আসবে আমাদের নাচ। সো গাইজ, অবশেষে আমাদের নাচের সময় এসে পড়লো, আর আমি এখন এখানে গান সেট করতে এসেছি। আর এইখানে আমাদের ডান্সও শুরু হয়ে গেল এবং আমাদের প্রত্যেকটা ডান্সের ভিডিও কিন্তু ইউটিউবে আগে থেকেই আপলোড করা আছে, তোমরা ওইখান থেকেই এনজয় করো। এবং গাইস, নিশ্চয়ই কমেন্ট করো যে আমাদের ডান্সটা কেমন হয়েছে। সো আমাদের স্টেজটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। ওই সাইডে আমাদের স্যার ম্যাডাম, এই সাইডে আমাদের শিক্ষার্থীরা আর কিছু অভিভাবক আছে, আর একদম স্যার ম্যাডামদের পিছনে ছিল আমাদের স্কুলের ছেলেরা। সবকিছুই অনেক সুন্দর হয়েছে, অনেক এনজয় করেছি। আর আমরা ফ্রেন্ডরা মিলে কিছু পিকও নিয়েছি।
बिगड़ेगी कोई बात भी अगर मिलके एक दूसरे से कहें यूं।
ये बातें है छोटी मोटी बातें, ये आए जाए जैसे कि दिन और रातें, ना आंखों से लगाना कभी ये बरसातें मेरे यारों।
अपना हर दिन ऐसे जियो जैसे कि आखिरी हो, जियो तो इस पल ऐसे जियो जैसे कि आखिरी हो, अपना हर दिन ऐसे जियो।
হ্যালো এভরিওয়ান, আমাদের ডান্স শুরু হয়ে গেছে, আর আমাদের ডান্সের ভিডিও আমি আগে থেকেই আপলোড করেছি, তোমরা ওইখান থেকে এনজয় করো। অ্যান্ড গাইস, আমাদের আউটফিট লুক কেমন লেগেছে তোমাদের কাছে এগুলো নিশ্চয়ই কমেন্টে জানাবে, এবং আমাদের নাচটা তোমাদের কাছে কেমন লেগেছে এটাও কমেন্টে তোমরা জানাবে। এবং গাইস, নাচের জন্য আমরা প্রত্যেকে একটা করে প্রাইজ পেয়েছি, আর প্রাইজটা ছিল মগ। মগটা হাতে নেওয়ার পরে মনে হচ্ছিল যে স্কুল জীবনের লাস্ট প্রাইজ, কারণ এই বছরই আমার স্কুল জীবন শেষ। সবাই আমাদের জন্য দোয়া করবে যাতে আমরা ভালো করে পড়াশোনা করতে পারি এবং জীবনে আরও ভালো কিছু করতে পারি, আগে এগিয়ে যেতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমাদের জন্য সবাই দোয়া করবে এবং সবসময় সাপোর্ট দিয়ে আমার পাশে থাকবে এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। এবং যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখন সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।
जी भर के जीले पल लगता है आजकल दौर अपना आएगा।
यारो जो खुद पे हो यकीन तो जिंदगी हसीं तुझे कल बुलाएगा। यारो जी भर के जी ले पल, लगता है आजकल दौर अपना आएगा। यारो जो खुद पे हो यकीन तो जिंदगी हसीं तुझे कल बुलाएगा। है जुनून, है जुनून सा सीने में।